তো এখানে কেটে নিয়েছি ঘ্যাটকোলের ডাঁটা। এখানে ঘ্যাটকোল থেকে ডাঁটাটাই আমি আঁশটা ছাড়িয়ে নিয়েছি, কেটে নিয়েছি। আর এখানে দেখুন কাঁঠালের আঠি আমি এইভাবে করে কেটে নিচ্ছি। এক একটা কাঁঠালের দানা আমি চার খণ্ড করে নিয়েছি এভাবে। আর প্রথমে খোসা সহ আপনারা কেটে নেবেন, দেখবেন খোসাটা খুব তাড়াতাড়ি সহজেই উঠে আসছে, কোনো প্রবলেম হয়নি। তো এভাবে কেটে নেব। তো এখানে কেটে নিয়েছি কাঁঠালের আঠি আর ঘ্যাটকোলের ডাঁটাগুলো সব কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর রসুন, পেঁয়াজগুলো চার খণ্ড করে নিয়েছি আর কয়েকটা রসুনের কোয়া আমি ছাড়িয়ে নিয়েছি। ঘ্যাটকোলের ডাঁটা এবার আমি একটু ভাপ দিয়ে নেব, যেহেতু এগুলো কিন্তু অনেক সময় মুখ চুলকায়, তার জন্য একটু নুন, গরম জলের মধ্যে নুন দিয়ে ঘ্যাটকোলের ডাঁটাটা আমি ভাপিয়ে নেব। তো এখানে জলটা গরম হয়ে গেছে, ঘাটকোলের ডাঁটাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেকেই নামটা, অনেকে খারকোল বলে, আরও বেশ অনেকগুলো নামে ঘ্যাটকোলটাকে চেনে। তো আমি ছোট থেকে এটাকে ঘ্যাটকোল বলেই চিনি আর ঘ্যাটকোলই বলি। তো এখানে বেটে নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা, একটু নুন দিয়ে সর্ষে আর বেশ কিছু কয়েকটা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। যেহেতু অনেকটাই ঘ্যাটকোলের ডাঁটা এখানে চচ্চড়ি করব আজকে, তার জন্য কিন্তু লঙ্কাটা এইসব রান্নাতে কিন্তু একটু বেশি দিতে হয়। আর এখন না এই টাইমের যে লঙ্কাগুলো একটু ঝাল না, খুব কম ঝালগুলো। তো এখানে ভাপ দিয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি দেখুন। তো খেয়াল রাখতে হবে এটা কিন্তু সিদ্ধ করা যাবে না, গরম জলে একটু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু অতিরিক্ত গলে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। রান্নার সময় খেয়াল করতে হবে অতিরিক্ত গলে না যায়। এখানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি রান্নার জন্য, যেহেতু এই রান্নাগুলোতে একটু তেলটা বেশি দিতে হয়। দিয়ে দিলাম 5 ফোড়ন 1 টিস্পুন, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, কয়েক কোয়া রসুন আমি থেতো করে দিয়ে দিয়েছি। রসুনটা হালকা ভাজা করে নিলাম। 5 ফোড়ন, লঙ্কা, রসুন সব কিছু কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি কয়েক সেকেন্ড। মিডিয়াম আঁচেই রান্নাটা আমি করছি। এখানে পেঁয়াজগুলো টুকরো টুকরো করে রাখা ছিল, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সব কিছু একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি কয়েক সেকেন্ড।
এই রান্নাটা সত্যি অসাধারণ হয় খেতে, আপনারাও ট্রাই করবেন। তো এই যে বাটা মশলাটা, সর্ষে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে আরও কয়েক সেকেন্ড আমি এভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, 10 সেকেন্ড নাড়িয়ে নেব। সত্যি অসাধারণ হয় এই রান্নাটা। অনেকেই কিন্তু মুখ চুলকানোর ভয়ে এটা খেতে চায় না। আমি নিজেও এরকম ছিলাম যে যেটাতে মুখ চুলকায় সেটা আমি খেতে পারতাম না, কিন্তু আমার এই পদ্ধতিটা দেখে রান্না করলে একদমই মুখ চুলকাবে না, কারণ আমিও মুখ চুলকালে একদমই সেটা টাচও করি না, খাই না। তো এখানে ভাপিয়ে রাখা ঘ্যাটকোলটা আমি দিয়ে দিলাম, দিয়ে মশলার সঙ্গে কিছু সময় কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে কোনো গুঁড়ো লঙ্কা আমি ইউজ করিনি, টোটাল রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করেছি। তো কয়েক সেকেন্ড আমি বেশ কিছু সময় এভাবে একটু কষিয়ে নিচ্ছি ঘ্যাটকোলটা মশলার সাথে। তো এই রান্নাটা এইভাবে আমার মা রান্না করে। আমার মাই বলেছে যে এইভাবে রান্না করবি, আর মায়ের কাছে গেলে মা এভাবে রান্না করে খাইয়েছে। তো মাকে দেখেছি এভাবে রান্না করতে। আপনারাও ট্রাই করবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। বারবার এটাই রান্না করে আপনারা কিন্তু খাবেন, আমি এটা গ্যারান্টি দিয়ে বললাম। তো যেহেতু মুখ চুলকায় প্রবলেম হয়, তার জন্য কিন্তু আমি ভাপ দিয়ে ফেলে দিয়েছি প্রথমত। আর নেক্সট যেটা দিলাম, এখানে আমি লেবুর রসটা ইউজ করেছি, বেশ কিছুটা লেবুর রসটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তো অবশ্যই এইগুলো করতে হবে, ভাপ দিয়ে তো ফেলতে হবে, আর লেবুর রসটা অবশ্যই দিতে হবে। এগুলো দিলে কি হবে, একদমই মুখ চুলকাবে না। আরও একটা কথা, এটা কষানো হয়ে এসছে, আমি লেবুর রসটা দিয়ে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেছি। তার পাশে আমি করে নিয়েছি গরম জল। দেখুন, মশলার বাটিতে উষ্ণ জল দিয়ে আমি গুলিয়ে দিয়ে দিলাম ঘ্যাটকোলের মধ্যে। আমি জলটা কিন্তু আগে থেকে গরম করে রেডি করে রেখেছিলাম। এখানে অল্প পরিমাণে জল দিতে হবে, একদম বেশি দেবে না। দেখতেই পাচ্ছেন যে আমি কতটা পরিমাণে এখানে জলটা ইউজ করেছি। তো এইভাবেই জলটা দিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু আমার মায়ের, কারণ মা এভাবেই রান্না করে। আর কারা কারা এভাবে রান্না করো কমেন্টে অবশ্যই আমাকে জানিও, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি বেশি ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে যখন নতুন নতুন রেসিপি শেয়ার করব আপনাদের কাছে, নোটিফিকেশান কিন্তু চলে যাবে সবার আগে আপনাদের কাছে। জলটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন যে কেমন লুক এসছে।
ঢাকা দিয়ে জাস্ট বেশি ঢাকা দেইনি, কারণ গলে যাবে। অতিরিক্ত গলে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। দেখুন সিদ্ধ হয়ে গেছে, একদমই নরম সফট হয়ে গেছে, গলে গেছে কিন্তু গোটা আছে। দেখতে এমনই হতে হবে। আর সিদ্ধ না হলে কিন্তু মুখ চুলকাবে। সিদ্ধটা ঠিকঠাক করে করতে হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।